অস্থি বা বোন, অস্থি কাকে বলে? মাতৃকা নাম শুনেছ? মাতৃকা বা ম্যাট্রিক্স, এটা কি? একটা কোষের মধ্যে যে ফাঁকা জায়গা থাকে, অর্থাৎ কোষের মধ্যে যে বিভিন্ন অঙ্গাণু থাকে, এই অঙ্গাণুগুলো যে জায়গায় অবস্থান করে এই জায়গাটাকে বলা হয় কি? মাতৃকা বা ম্যাট্রিক্স। তাহলে অস্থি কাকে বলে? মাতৃকা বা ম্যাট্রিক্সের জৈব অংশে calcium carbonate, calcium phosphate, calcium chloride জাতীয় অজৈব পদার্থ জমা হয়ে যে কঠিন, শক্ত, ভঙ্গুর টিস্যু তৈরি করে সেটাই হচ্ছে অস্থি। অস্থির বৈশিষ্ট্য। অস্থি হচ্ছে প্রাণীদেহের সবচেয়ে কঠিন, শক্ত এবং কি ভঙ্গুর প্রকৃতির যোজক টিস্যু। এটি পেরিওস্টিয়াম নামক দ্বিস্তরী আবরণে আবৃত থাকে। কিরকম? পেরিওস্টিয়াম। এটা যদি একটা অস্থি হয় তাহলে এটা খেয়াল করো, এখান থেকে একটা অংশ কেটে নেওয়া হয়েছে, এই অস্থি থেকে একটা অংশ উপর থেকে কেটে নেওয়া হয়েছে। তাহলে এই যে এই অংশটা, যে অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি পেরিওস্টিয়াম, এবং এটা হচ্ছে কি দ্বিস্তরী। এদের মাতৃকা হচ্ছে অনমনীয়। কি কারণে? কারণ এরা কি অস্থি কি হয়? কঠিন হয়, শক্ত হয়, ভঙ্গুর হয়। তাহলে নমনীয় হলে তো তরুণ অস্থি হয়ে যাবে। যেহেতু এটা কি শক্ত, কঠিন এবং ভঙ্গুর, এই কারণে এদের মাতৃকা কি অনমনীয়। অস্থিতিস্থাপক। স্থিতিস্থাপকতা কি? কোনো বস্তুকে টান দিয়ে ছেড়ে দিলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে, সেটা হচ্ছে কি স্থিতিস্থাপকতা। তাহলে অস্থিকে টানলে কি বাড়ে? না। তাহলে যেহেতু বাড়ে না, তাহলে পূর্বের অবস্থায় ফিরে আসারও প্রশ্ন থাকে না। অর্থাৎ কি এরা হচ্ছে অস্থিতিস্থাপক এবং কি কঠিন প্রকৃতির। এদের যে ম্যাট্রিক্স বা মাতৃকা থাকে, এই মাতৃকায় জৈব পদার্থ থাকে চল্লিশ পার্সেন্ট, তাহলে বাকি থাকে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্টের মধ্যে থাকে অজৈব পদার্থ আর কি অস্থিকোষ। তাহলে অজৈব পদার্থ এবং অস্থিকোষ মিলে কত পার্সেন্ট হয়? ষাট পার্সেন্ট।
তাহলে এই যে জৈব পদার্থের কথা বললাম, এই জৈব পদার্থের মধ্যে কি কি থাকে? কোলাজেন তন্তু এবং অসেইন নামক মিউকোপলিস্যাকারাইড। পলিস্যাকারাইড কি? এক ধরনের শর্করা। তাহলে অসেইন নামক পলিস্যাকারাইড থাকে, অসেইন নামক মিউকোপলিস্যাকারাইড থাকে, আর কি থাকে? কোলাজেন তন্তু। কার মধ্যে? জৈব পদার্থের মধ্যে, অর্থাৎ কি এই চল্লিশ পার্সেন্টের মধ্যে। আর অজৈব পদার্থের মধ্যে কি থাকে? Calcium phosphate, calcium carbonate, calcium chloride এগুলো থাকে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড থাকতে পারে। অস্থির যে মাতৃকা, এই মাতৃকায় তিন ধরনের কোষ থাকে। কয় ধরনের কোষ? তিন ধরনের। একটা হচ্ছে অস্টিওব্লাস্ট, অস্টিওক্লাস্ট, আর একটা হচ্ছে অস্টিওসাইট।